গত রবিবার উদয়পুরে রবিবাসরীয় সন্ধ্যায় জমকালো অনুষ্ঠানের মধ্য দিয়ে ভেঙ্কটের সঙ্গে সাত পাকে বাঁধা পড়েছেন পি ভি সিন্ধু। মঙ্গলবার সিন্ধুর নিজের শহর হায়দ্রাবাদে বসেছিল রিসেপশনের আসর। সেখানে একেবারে চাঁদের হাট। অভিনেতা চিরঞ্জীবী, নাগার্জুন, অজিত কুমার, এইচ এস প্রণয়ের মতো টেনিস তারকা কে নেই সেখানে। গত তেসরা ডিসেম্বর সিন্ধু বিয়ের সুখবর দিয়েছিলেন। তারপরই ঘরোয়া অনুষ্ঠানে ভেঙ্কটের সঙ্গে বাগদান পর্ব সারেন তিনি। দু হাজার বাইশে দুজনের আলাপ বিমান সফরে, আর প্রথম দেখাতেই প্রেম। যত সময় গড়িয়েছে ততই ঘনিষ্ঠতা বেড়েছে দুজনের। অবশেষে বাইশে ডিসেম্বর চার হাত এক হলো। বিয়ের দিন সব্যসাচী এবং মনীষ মালহোত্রার পোশাকে সেজে উঠেছিলেন নবদম্পতি। কেন্দ্রীয় মন্ত্রী গজেন্দ্র সিং শেখাওয়াত তাদের বিয়ের ছবি পোস্ট করতেই তা ভাইরাল হয়ে যায়। হায়দ্রাবাদের গচ্চিবৌলির কাছে আনভায়া কনভেনশন সেন্টারে বসেছিল রিসেপশনের আসর। ফাল্গুনী সেনের লেহেঙ্গায় সেজেছিলেন অলিম্পিকে পদকজয়ী শাটলার। সেখানে উপস্থিত ছিলেন নাগার্জুন, চিরঞ্জীবী, অজিত কুমারের মতো বর্ষিয়ান তারকারা। হাজির হয়েছিলেন অভিনেত্রী মৃণাল ঠাকুর। ক্রিকেটের রিসেপশনে এসেছিলেন ক্রীড়াবিদরাও। ব্যাডমিন্টন তারকা এইচ এস প্রণয়, তানিশা ক্রাস্টোর মতো হাজির ছিলেন তারা। কি ছিল রিসেপশনের মেনুতে জানা যাচ্ছে, দক্ষিণে বিভিন্ন পদ ছিল। তাদের বিখ্যাত বিরিয়ানি তো ছিল, এই সঙ্গে ছিল নন ভেজও। এছাড়াও চিকেন মাটন ছিল, সঙ্গে ছিল আট দশ রকমের মিষ্টিও। পসিডেক্স টেকনোলজি নামের একটি তথ্য প্রযুক্তি সংস্থার এক্সিকিউটিভ ডিরেক্টর পদে কর্মরত সিন্ধুর স্বামী ভেঙ্কট। কেরিয়ারের একেবারে কেরিয়ারে একেবারে শুরুর দিকে তিনি জেএসডব্লিউ ইন হাউস কনসালট্যান্ট হিসেবে ইন্টার্নশিপ করেছেন। আইপিএলে দিল্লি ক্যাপিটালসের দলের মালিক জেএসডব্লিউ, ফলে ক্রিকেটের সঙ্গেও যোগাযোগ আছে তার। গত রবিবার উদয়পুরে রবিবাসরীয় সন্ধ্যায় জমকালো অনুষ্ঠানের মধ্য দিয়ে ভেঙ্কটের সঙ্গে সাত পাকে বাঁধা পড়েছেন পি ভি সিন্ধু। মঙ্গলবার সিন্ধুর নিজের শহর হায়দ্রাবাদে বসেছিল রিসেপশনের আসর। সেখানে একেবারে চাঁদের হাট। অভিনেতা চিরঞ্জীবী, নাগার্জুন, অজিত কুমার, এইচ এস প্রণয়ের মতো টেনিস তারকা কে নেই সেখানে। গত তেসরা ডিসেম্বর সিন্ধু বিয়ের সুখবর দিয়েছিলেন। তারপরই ঘরোয়া অনুষ্ঠানে ভেঙ্কটের সঙ্গে বাগদান পর্ব সারেন তিনি। দু হাজার বাইশে দুজনের আলাপ বিমান সফরে, আর প্রথম দেখাতেই প্রেম। যত সময় গড়িয়েছে ততই ঘনিষ্ঠতা বেড়েছে দুজনের। অবশেষে বাইশে ডিসেম্বর চার হাত এক হলো। বিয়ের দিন সব্যসাচী এবং মনীষ মালহোত্রার পোশাকে সেজে উঠেছিলেন নবদম্পতি। কেন্দ্রীয় মন্ত্রী গজেন্দ্র সিং শেখাওয়াত তাদের বিয়ের ছবি পোস্ট করতেই তা ভাইরাল হয়ে যায়। হায়দ্রাবাদের গচ্চিবৌলির কাছে আনভায়া কনভেনশন সেন্টারে বসেছিল রিসেপশনের আসর। ফাল্গুনী সেনের লেহেঙ্গায় সেজেছিলেন অলিম্পিকে পদকজয়ী শাটলার। সেখানে উপস্থিত ছিলেন নাগার্জুন, চিরঞ্জীবী, অজিত কুমারের মতো বর্ষিয়ান তারকারা। হাজির হয়েছিলেন অভিনেত্রী মৃণাল ঠাকুর। ক্রিকেটের রিসেপশনে এসেছিলেন ক্রীড়াবিদরাও। ব্যাডমিন্টন তারকা এইচ এস প্রণয়, তানিশা ক্রাস্টোর মতো হাজির ছিলেন তারা। কি ছিল রিসেপশনের মেনুতে জানা যাচ্ছে, দক্ষিণে বিভিন্ন পদ ছিল। তাদের বিখ্যাত বিরিয়ানি তো ছিল, এই সঙ্গে ছিল নন ভেজও। এছাড়াও চিকেন মাটন ছিল, সঙ্গে ছিল আট দশ রকমের মিষ্টিও।
পসিডেক্স টেকনোলজি নামের একটি তথ্য প্রযুক্তি সংস্থার এক্সিকিউটিভ ডিরেক্টর পদে কর্মরত সিন্ধুর স্বামী ভেঙ্কট। কেরিয়ারের একেবারে কেরিয়ারের একেবারে শুরুর দিকে তিনি জেএসডব্লিউ ইন হাউস কনসালট্যান্ট হিসেবে ইন্টার্নশিপ করেছেন। আইপিএলে দিল্লি ক্যাপিটালসের দলের মালিক জেএসডব্লিউ, ফলে ক্রিকেটের সঙ্গেও যোগাযোগ আছে তার।